Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এখন যে ড্রাগন গাছগুলো দেখছো, আগের দিন এই গাছগুলো আমি এই ডিবেতে বসিয়েছি। আর এই বড় গাছ থেকে আমি ওই ছোট ছোট ডালগুলো কেটে প্রথমে বস্তায় বসিয়েছিলাম। ওই চারাগুলো থেকে কিছুটা ডাল বেরোবার পর এই ডিবেগুলোই বসিয়ে দিয়েছি। এখন যেগুলো দেখছো, হ্যাঁ, এগুলো কেলে। এই কেলে দিয়ে আমি একটু আজকে আমার ডাইনিং রুমের পাশে একটা বেসিন আছে, ওখানে একটু decoration করব। তার জন্য এই কেলেগুলো দিয়ে আমি কিছু ফুল বানাবো। এখন এই ফুলগুলো আমি অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি। ফুলগুলো এখন কাঁচা আছে, এগুলো একটু শুকুক, ততক্ষণ আমি রান্না করে নিই। এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে চিকেন রান্না করব। চিকেনটা বাটা মশলা দিয়েই করব। আর এখানে একটা বাটিতে আমি গোটা জিরে নিয়ে নিয়েছি 1 চামচ, আর 1 চামচ নিয়ে নিয়েছি মরিচ গোটা, আর এখানে 1 চামচ ধনে আর 1 চামচ চার মগজ নিয়ে এগুলোকে সব একটু পানি দিয়ে ভিজুর দিয়ে রেখে দেব। এই মশলাগুলো 10 মিনিটের মতো ভিজুর থাক। আর ওদিকে আমি চিকেনটায় কিছু উপকরণ মিশিয়ে নিই। প্রথমে এখানে দিয়ে দেব 1 চামচের মতো সয়া সস, আর 1 চামচ দিয়ে দেব ভিনিগার, আর স্বাদ মতো একটু নুন দিয়ে দেব। দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মিক্স করে রেখে দেব। যারা এখন আমার ভিডিওটা দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে দেবে। চিকেনটা কিছুক্ষণ মিক্স করে রেখে দেবো, আর এদিকে মশলাগুলো বেটে নেব। আমি মিক্সচারেই করছি, আর তোমরা পারলে শিলবাটাতেও করতে পারো। আমার শিলবাটা আছে, কিন্তু শিলবাটা তো ব্যবহার করা হয় না। শিলবাটা এখন অনেক ভিতরে আছে, এখন বার করতে গেলে অনেক প্রবলেম হয়ে যাবে। আর এদিকে আমি মশলাগুলো মিক্স করে নিই। আমি এগুলো সব একসঙ্গেই মিক্স করছি, তোমরা পারলে আলাদাও করতে পারো। আমি যে মশলাগুলো ভিজে দিয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি, কিছুটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর কিছুটা পেঁয়াজ। সবগুলোকে একসঙ্গে আমি মিক্স করে নিচ্ছি। আগেকার দিনে কিন্তু আমাদের মা দাদিমারা বেশিরভাগ মশলা বেটেই রান্না করতো। তখন এত গুঁড়ো মশলা কিনতে পাওয়া যেত না, সব গোটাই মানে কিনতে পাওয়া যেত। ওগুলোকে সব শিলবাটাতে বেটে রান্না করতো, আর রান্নার টেস্ট কিন্তু অনেক সুন্দর হতো। আর এদিকে আমি কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি বরাবরের মতো যেইভাবে আলু লাল করে ভেজে নিই ওইভাবেই ভেজে নিচ্ছি। আলুটাই একটু জাফরান মাখিয়ে নিয়েছি, তেলের ওপরে দিয়ে দিয়েছি। তারপরে একটু গুঁড়ো লঙ্কা, নুন আর একটু চিনি দিয়ে আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব।
যারা আমার চ্যানেলে আজকে নতুন, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। গুঁড়ো মশলার রান্নার থেকে বাটা মশলার রান্নার টেস্ট কিন্তু অনেক সুন্দর হয়, কিন্তু কী বা করা যাবে, গুঁড়ো মশলা তো রান্না তাড়াতাড়ি হয়ে যায় আর বাটা মশলা রান্না করতে গেলে অনেক লেট হয়।
আর এদিকে আমি একই কড়াতে আর একটু তেল দিয়ে প্রথমে তেজপাতা দিয়ে দিয়েছি, তারপরে কিছু কুচিয়ে রাখা পেঁয়াজ ছিল, পেঁয়াজগুলো দিয়ে একটু লাল লাল করে নেওয়ার পর আদা রসুন বাটা ছিল আমি এগুলোকে দিয়ে দিলাম। আর আদা রসুন যদি বাটা না থাকে তাহলে আমি যে বাটা মশলাটা করেছিলাম ওইটাই দিয়ে বেটে নিতাম। আর এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটু স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিক্স করে আর এখানে আমি একটু টমেটোর সস দিয়ে দিয়েছি। তোমাদের কাছে টমেটোর সস না থাকলে তোমরা টমেটোও কেটে দিতে পারো। তারপরে একটুখানি কষিয়ে নেওয়ার পর যেই মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে খুব ভালো করে এই পেঁয়াজের সাথে কষা কষা করে নিলাম। তারপরে আমি যে চিকেনটা ছিল চিকেনটা সব দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে চিকেনটার সঙ্গে মশলাটা মিক্স করে নেব। একটু বেশিক্ষণ এটাকে কষতে হবে যতক্ষণ না চিকেন থেকে তেল ছেড়ে দেয়।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে ভেজে রাখা আলুটাও আমি দিয়ে দেব। আলুটাও দিয়ে খুব ভালো করে আমি এই চিকেন মশলা আলু সবগুলোকে কষিয়ে নেব। তারপরে কিছুক্ষণ পর একটু মিট মশলাও দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়ে পানিটা দিয়ে চাপা দিয়ে এটা হতে থাক, আমি ওদিকে ডেকোরেশনটা করে নিই। এখানে আমার ডাইনিং রুমের এক পাশে এই বেসিনটা আছে, আর এই বেসিনটা একদম দেখতে ভালো লাগছে না, তাই ভাবলাম এখানে একটু decoration করে এর সৌন্দর্যটা বাড়িয়ে নিই। এখানে আমি যে কেলে দিয়ে ফুলগুলো করে রেখেছিলাম এগুলো এখন শুকিয়ে গিয়েছে। এবারে আটা দিয়ে এই আয়নার উপর দিয়ে আমি এগুলোকে বসিয়ে দিলাম। এই আয়নার পাশে কিছু প্লান্ট রাখার জন্য আমি এখানে একটা জায়গা করে নিচ্ছি। এখানে টাওয়াল রাখার জায়গায় একটা টাওয়ালও রেখে দিচ্ছি। বরাবরই এটা থাকে, কেউ বেসিনে হাত ধুয়ে এটাই হাত মুছে। আর এখানে দেখো আমি একটা মানিপ্লান্ট রেখে দিচ্ছি। যারা গাছপ্রেমিক তাদের ঘরে মানিপ্লান্ট নেই এমনটা তো হতেই পারে না। আর আমার তো ঘরের ভিতরে চারিপাশে মানি প্লান্টে ভর্তি। আমি কিন্তু গাছ তো খুবই ভালোবাসি, তাই ছাদেও গাছ আছে, ব্যালকনিতেও আছে, আর দেখো ঘরের মধ্যেও আমি কিছু গাছ রেখে দিচ্ছি। আর আমার এই ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাও। আমি খুব সহজেই ডেকোরেশনটা করে নিলাম। এদিকে আমার চিকেনটা হয়েও গেছে, আর ওদিকে ছেলে আর মেয়ে টেবিলে অপেক্ষা করছে, ওদের খাবারটা এবারে দিয়ে দিই।
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও একটু ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.